আমরা শহরে বড় হয়েছি, কিন্তু নানাবাড়ি দাদাবাড়ি গ্রামে ছুটিতে যেতাম, তখন দেখতাম যে রাত হলে শেয়াল ডাকতো কিংবা খাটাস এসে মুরগি ধরে নিয়ে যাচ্ছে, কাঠবিড়ালি। এখন আর সেটা দেখা যায় না, কারণ যখন আপনি গাছটা কেটে ফেলবেন, প্রাকৃতিক ঝোপঝাড়টা কেটে ফেলবেন, তখন কি আলটিমেটলি ইকোসিস্টেমের সাথে সাথে সেই কি সেই প্রাণীকুলটাও ধ্বংস হয়ে যায়।
যে আমরা সবাই শুধু বলি যে গাছ লাগাতে হবে, কিন্তু কেউ নিজে গাছ লাগাই না।
চারদিকে গ্রীষ্মের কতটা দাবদাহ চলছে, তীব্র দাবদাহ থেকে বাঁচতে জনগণ কি বলছে সেটাই জানাচ্ছে চিত্রকুটুম কৃষি।
এই যে ঢাকা শহরে তো আসলে গাছ লাগানোর তেমন ব্যবস্থা নাই, তারপর যদি যার যার বাসা বাড়িতে ব্যালকনিতে অথবা অফিস আদালতের বিভিন্ন যে বারান্দাতে যদি ছোট ছোট কিছু গাছ লাগানো যায় ওভাবে, তাহলে হয়তো বা আমাদের এই যে তীব্র গরমটা যেটা রিসেন্টলি বেড়ে গেছে মূলত এই যে গাছপালা না থাকার কারণে, তাহলে যদি ছোট ছোট আমরা যদি উদ্যোগ নেই বৃক্ষরোপণের, হয়তো বা কয়েক বছরের মধ্যে আবার তাপমাত্রাটা নর্মাল সুইটেবল ক্যাপাসিটিতে চলে আসবে আশা করি।
বর্তমানে যে গরমের সিচুয়েশন, এতে আসলে গাছপালাটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এখন চাইলেই তো আর হুট করে গাছ লাগিয়ে তো আর হচ্ছে তাপটাকে কমানো যাবে না। আর অতিরিক্ত গরমের কারণে বর্তমানে লোডশেডিং অনেক বেশি মাত্রায় বেড়ে গেছে। তো দেখা গেছে যে ইলেকট্রিসিটি না থাকলে আমাদের আসলে এই গ্রামীণ যে পাখাগুলো, এগুলোর প্রতি আমাদের আবার ফিরে যেতে হবে, যেটা আমরা ওই সেই ছোটোবেলায় দেখছিলাম যখন কারেন্ট খুব কম থাকতো, আমাদের এগুলোর প্রতি নির্ভর করতে হতো। শহরের মধ্যে যেটা হয় যে আমাদের শহরের বৃক্ষরোপণ করার যে জায়গাগুলো সেগুলো কমে গেছে, কারণ বাড়িঘর বেশি হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে। তা আমাদের আসলে উচিত যে ছাদ বাগানটার প্রতি আসলে ফোকাস করা, যেটার কারণে হতে পারে যে হচ্ছে তাপমাত্রা কিছুটা কমানো যায় আর কি।
আমরা শহরে বড় হয়েছি, কিন্তু নানাবাড়ি দাদাবাড়ি গ্রামে ছুটিতে যেতাম, তখন দেখতাম যে রাত হলে শেয়াল ডাকতো কিংবা খাটাস এসে মুরগি ধরে নিয়ে যাচ্ছে, কাঠবিড়ালি। এখন আর সেটা দেখা যায় না, কারণ যখন আপনি গাছটা কেটে ফেলবেন, প্রাকৃতিক ঝোপঝাড়টা কেটে ফেলবেন, তখন কি আলটিমেটলি ইকোসিস্টেমের সাথে সাথে সেই কি সেই প্রাণীকুলটাও ধ্বংস হয়ে যায়। এবং সেই প্রাণীকুলটা কিন্তু ওই যে এখন মশা এত কেন, কারণ ওই যে মশা খাওয়ারও কিন্তু পতঙ্গ আছে, সেটাও চলে যাচ্ছে। সেই জন্য প্রাকৃতিক বনাঞ্চল যতটা পারা যায় সংরক্ষিত করেও কিন্তু নগরায়ন করা যায়। আমি তো অন্যান্য দেশে দেখেছি যে ওদের তো প্রাকৃতিক বনাঞ্চল কম, বড় বড় পাহাড়, মাঝখানে একটু সমতল জায়গা, সেইটুকুতেই ওরা কৃষি করতেছে কিংবা এমনি গাছ লাগাচ্ছে। আগে আমি জানি না, আমরা ছোটবেলায় দেখছি যে যে কোনো একটা বড় হাইওয়ের পাশে দিয়ে গেলে বড় বড় গাছ থাকতো, গাড়িটা যথেষ্ট ঠান্ডা থাকতো। এখন হাইওয়ে যখন চড়া করা হয়েছে, চার লেন ছয় লেন, গাছগুলো কেটে ফেলা হয়েছে, এখন শুধু ওই কারেন্টের খুঁটিগুলো আছে। হ্যাঁ, মাঝে মাঝে দেখে মনে হয় যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো লাগে। এখন যতটুকু গাছ তো লাগানো, এবং দেশি গাছ, এমন না মানে একটা সময় আসলো যে সব জায়গায় ইউক্যালিপটাস গাছগুলা লাগালো, সেটা একটা জায়গায়, এই জায়গাটায় যদি ইউক্যালিপটাস গাছ লাগান, অন্তত বারোশো থেকে চোদ্দোশো স্কোয়ার ফিট এলাকায় আর কোনো গাছ হবে না মিনিমাম।
একদম bangladesh এর যে দেশি জাত, আপনি আম জাম কাঁঠাল লাগালেও ফল খেতে পারবে, যদি দেবদারু জারুল লাগান সেটাও কিন্তু কাঠ। তো সব দিক দিয়েই খুব ভালো।
আমাদের বাসা আশেপাশে আমি গাছ লাগাই, আর সবাইকে আমরা বলবো যে গাছ লাগান, পরিবেশ বাঁচান।
যে আমরা সবাই শুধু বলি যে গাছ লাগাতে হবে, কিন্তু কেউ নিজে গাছ লাগাই না। প্লাস হচ্ছে আমি যেটা মনে করি যে গ্রামাঞ্চলে এটা সচেতনভাবে হোক বা অসচেতনভাবে হোক, গ্রামাঞ্চলে কিন্তু আপনার গাছপালা এমনিতেই আছে। কিন্তু শহরাঞ্চলে আমার যেটা মনে হয় গভর্নমেন্ট থেকে যদি রুলস করা হয় যে প্রতিটা অ্যাপার্টমেন্ট কিংবা ফ্ল্যাট বাড়িতে যে কেউ কিন্তু নিজের জায়গায় গাছ লাগানোর প্রতি আগ্রহী না, সবাই চায় যে সরকার গাছ লাগাবে, অন্য গাছ লাগাবে, কিন্তু তার যতটুকু জায়গা আছে গভর্নমেন্ট যদি রুলস করে দেয় যে তার গাছ লাগাতেই হবে কিংবা গাছের জন্য নির্দিষ্ট একটা এরিয়া থাকতে হবে কিংবা ছাদ বাগান করতে হবে, কারণ আমাদের আইন না করে দিলে আসলে আমরা ওই পরিমাণ সচেতন জাতি এখনো হই নাই যে আমরা নিজে থেকে করব। আপনি যতই উদ্যোগের কথা বলেন, যতই ক্যাম্পেইন করেন, কিন্তু আমরা সবাই আশায় থাকি যে অন্য করবে, কিন্তু নিজে কিন্তু গাছটা লাগাই না। আর বেসিক্যালি আমি যদি মনে করি যে আমাদের ঢাকা শহরে যে জনসংখ্যা দুই কোটির মতো প্লাস মাইনাস হবে, তো অন্যান্য দেশে পুরো দেশেই জনসংখ্যা থাকে না। তো দুই কোটি মানুষ যেখানে বাস করতেছে সেখানে দেখেন যে প্রতিদিনই প্রায় যেখানে উঠে আসতেছে যে বায়ু দূষণে ঢাকা এক নাম্বার। এটা কিন্তু আমাদের জন্য একটা লজ্জার বিষয়। কাজে আমাদের যদি গাছ লাগানোর কিছু বলি, আমার মনে হয় যে এই শহর কেন্দ্রিক হওয়াটা জরুরি। এক্ষেত্রে আমরা রাজশাহীর এক্সাম্পলটা টানতে পারি। আপনি দেখেন রাজশাহী কত গ্রিন সিটি, তো রাজশাহী যদি পারে তাহলে ঢাকা সমস্যা কোথায়?
বর্তমান যেই গরমের তাপমাত্রা, এর জন্য একমাত্র কারণ আমাদের দোষ। যেরকম আমরা গাছ কাটতেছি, গাছ লাগাইতেছি না। তো আমাদের সকলের উচিত একটা করেও যদি গাছ লাগাইতে পারে, আমাদের ভবিষ্যতের প্রজন্ম যারা আছে তারা যাতে শান্তিতে থাকতে পারে, আমরা সবাই মিলে এই কাজটা করি।
দেখেন, আমরা আজকে ছুটির দিনে একটু বেরোইছি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য। এই গাছতলায় একটু খোলা পরিবেশে আসছি, একটু ঘোরাঘুরি করতেছি, শুধু এই একটু স্বস্তির নিঃশ্বাসের জন্যই, এছাড়া কিছু না। এখানে আমি সবাইকে এই একটা আহ্বানই করবো যে অধিক পরিমাণে গাছ লাগান। আনাচে কানাচে আমাদের দেশে অনেক জায়গা পড়ে আছে যেটা ব্যবহার হচ্ছে না, সেখানে অধিক পরিমাণে গাছ লাগানো উচিত।
মানে আমরা যে পানাম সিটিতে বেড়াতে আসছি, আমরা মেইন রোড দিয়ে কিন্তু গরমের জন্য হাঁটতে পারতেছি না, আমরা কিন্তু গাছের ছায়া দিয়ে পরে গেছি। এমনও হয়েছে যে আমরা মেইন রোডে বিল্ডিংগুলো না দিয়ে বিল্ডিংয়ের পিছন দিয়ে গাছের ছায়া দিয়ে গেছি। এখান থেকে বোঝা যাচ্ছে যে গাছের কতটা ভূমিকা আমাদের গরম কমানোর জন্য।
আমরা যেটা দেখি আমাদের দেশে সবচেয়ে বড় যে সমস্যা আবর্জনা ম্যানেজমেন্ট, হ্যাঁ, তো এই সব কিছু একটা বিষয়। আর এই গাছের বিষয়টাও আপনি যেটা বললেন যে লেখালেখির মাধ্যমে হতে পারে, কারণ আপনারা দেখবেন যে কবিতায় বা আমরা গানে কিন্তু অনেক উপমা দেখি, যে প্রকৃতির উপমা, গাছের উপমা। আপনার জীবনানন্দ দাশের যে কবিতা, হ্যাঁ, দেবদারু গাছ বারবার আসছে, তো এরকম বিষয়টা তো আছে। এখন সেই শিল্প বোধটা আমাদের আসলে সবার মধ্যে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের এই বিষয়গুলোকে খুব ভালোভাবে যুক্ত করতে হবে।
তো দর্শক, গ্রীষ্মের যে তাপমাত্রা কমাতে আসলে গাছের কতটা ভূমিকা সে সম্পর্কে আসলে বর্তমান সমাজ জনগণ কি বললো সেটা আমরা শুনতে পেলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এসি টেম্পারেচার আমাদের পরিবেশের ক্ষতি করছে, এছাড়া ছাদ বাগান সহ আমরা নানাভাবে গাছ লাগাতে পারি। দর্শক, এইসব নানা রকম মত শুনলাম। তো দর্শক, আপনারা কি মনে করেন সেটা আমার চিত্রকুটুম কৃষির কমেন্ট বক্সে জানাতে পারেন।